হ্যালো এভরিওয়ান, আমার নাম RRaiyan। আজকে আমরা ফ্রী ফায়ারের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, বাট আজকের ভিডিওটা একটু অন্য টপিক। আজকে আমি ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে দেখাবো আমার ফুল Settings, আমার সেন্সিটিভিটি, আমার গান স্কিন এবং বিভিন্ন skills. So let's go training গ্রাউন্ডে আমরা আজকে দেখাবো আমি কিভাবে খেলি অ্যান্ড আমার এভরিথিং, অলমোস্ট এভরিথিং। আচ্ছা, শুরুতে আমার কাছে যা যা আছে সব আমি ড্রপ করে দেই। এটা হচ্ছে আমাদের পেয়ারাসা ট্রেনিং গ্রাউন্ড। আমার পিং তিনে নেমে আসছিল। আচ্ছা আচ্ছা ফার্স্ট অফ অল আমরা যদি লং রেঞ্জের গান ধরি, এই গানটা অনেক পপুলার headshot মারার জন্য, আমি যতটুকু জানি। এটা দিয়ে সুন্দর সুন্দর হেড লাগে। ওকে, সো গান পরে আমি আগে আমার সেন্সিটিভিটিটা দেখাই। সো বেসিক্যালি আমি স্মুথ গ্রাফিক্সে খেলি এবং আমার সেন্সিটিভিটি হচ্ছে এইটা, like everything full, general full, two X scope full, four X full, sniper full, free look full. But most important বিষয় যেটা যেটা তোমাদেরকে কেউ শেয়ার করবে না, কেউ করেও না, সেটা হচ্ছে রেড ডট জিরোতে রাখতে হবে। ইয়েস, রেড ডট জিরোতে রাখলে আমি যতটুকু খেয়াল করছি, তোমাদের ক্ষেত্রে হয়তো অন্য কিছু হইতে পারে, বাট আমার ডিভাইসের ক্ষেত্রে রেড ডট জিরোতে রাখলে আর বাকিগুলো হাই রাখলে অনেক ভালো ভালো হেড লাগে। তো আমি তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। আর ডিসপ্লেতে দেখতে পাইতেছো, আমি আগে থেকে বলে রাখতেছি যে আমি ইয়াতে খেলি, স্মুথ গ্রাফিক্সে খেলি, আর এফপিএস থাকে হাই, সবসময় হাই থাকে, not enhanced, high রাখতে হইব, because যত হাই এফপিএস থাকবে তত বেটার গেম প্লে। সো আমাদের পরের গানটা হচ্ছে আমরা চুজ করব X M eight or something, নাম কি এক্স এম এইট। আচ্ছা, এটা অনেক পপুলার একটা গান, এটাতেও জোস জোস হেড লাগে। এটা বেসিক্যালি নেওয়া হয়েছে হেডশট মারার জন্য, এই যে জোস জোস হেডশট লাগতেছে। ওকে, এরপর আসে হচ্ছে আমার লং রেঞ্জ শেষ, এরপর মার্কসম্যান রাইফেল। এইখানে এসকেএস অনেক পপুলার, এস ভিডিও অনেক পপুলার। আমরা উডপিকার আর আরেকটা আছে ওইটাতে একটু পরে প্র্যাকটিস করতেছি। তো এই হচ্ছে আমাদের S K S, one of the most famous. এইটা দিয়েই রুয়ক F F, then white triple four, এরা এই গানটা দিয়ে অনেক কোপায়। লাইক এটার ইয়া অনেক ভালো, হেড হেডশট রেট অনেক ভালো। বুম বুম, লাইক গুলি যেটা লাগবে ওটা হেডেই লাগবে, না লাগলে নাই, এমন একটা ব্যাপার স্যাপার। সো আমাদের পরের গানটা হচ্ছে, এই গানটা অনেকে এটা ড্রাগন হুক বলে, তারপরে অনেকে এসবিডি বলে। সো এই গানটা বেসিক্যালি লং রেঞ্জে অনেক সুন্দর কাজ করে, আর ড্যামেজও দেয় স্নাইপারের মতো, অনেক হাই ড্যামেজ দেয়। বাট বেসিক্যালি এই গানটা ইউজ করা হয় ইয়া হিসাবে, ওয়ান ট্যাপ ওয়েপন হিসাবে। সবাই এটাতে ওয়ান ট্যাপই অ্যাপ্লাই করে, আর এটাতে অনেক জোস জোস ওয়ান ট্যাপ লাগে। তোমরা অনেক পপুলার গেমারদের দেখবা তারা এইটাই বেশি প্রেফার করে ওয়ান ট্যাপ হেডশটের জন্য, কারণ এটাতে অনেক সুন্দর সুন্দর জোস জোস হেড লাগে। আচ্ছা, এরপর আমরা এসে পড়ি, আমাদের আরও দুইটা মার্কসম্যান বাকি ছিল। মার্কসম্যান আরেকটার মধ্যে আমাদের ফেমাস হচ্ছে উড পিকার, আর আরেকটা হচ্ছে এসি এইটি। উড পিকার আরও বেশি popular. Like woodpecker headshot মারার সময় যে সাউন্ডটা হয়, এইটাই মূলত উড পিকারে অনেক ফেমাস বানাই দিছে। লাইক রিয়েলি অনেক জোস, লাইক সাউন্ড স্যাটিসফ্যাকশন জোস। আচ্ছা, এরপর আসে আমাদের এইটা এসি এইটি। এইটা সাধারণত ওয়ান ট্যাপের জন্য ইউজ করা হয়, বাট এইটা আমি বেশি মানুষের দেখি না এটা প্রেফার করতে। এটা দিয়েও ওয়ান ট্যাপ সুন্দর সুন্দরই লাগে, বাট I think এইটা ইউজ না করাই ভালো। আচ্ছা, এরপর আমরা চলে যাব এরপর আমরা চলে যাব মেশিন গানে। এখন মেশিন গানে আর তেমন কিছুই দেখার নেই, এই গানটাই ফেমাস। এটার নাম হচ্ছে এম টু ফোর নাইন। এইটা বেসিক্যালি তেমন পাওয়া যায় না, শুধুমাত্র যে ডাব্বাতে পাওয়া যায় আর কি। আর এটা দুইভাবে মারা যায়, একটা হচ্ছে বৈশা, বসলে মেবি এটা শর্টের ড্যামেজ বাইরে যায়, আর দাঁড়ায় মারলে ড্যামেজ কম লাগে, মানে মেশিন গানের যে বৈশিষ্ট্য আর কি। দেন আমরা চলে যাচ্ছি আমাদের মিড রেঞ্জ গানগুলা, এইগুলা সবচেয়ে পপুলার, যেমন ইউএমপি। আর আমরা নিব এরপর ইউএমপির পর আমরা নিব M P five. Okay, U M P U M P one of the most famous free ফায়ারে।
লাইক এটা দিয়ে অনেক জোস জোস হেড লাগে। এমপি ফাইভটাও আমরা নিয়ে নিই। M P five M P five M P ফাইভটাও অনেক পপুলার। আচ্ছা, সো ইউএমপির শটগুলো অনেক জোস লাগে, মারলেই হেডশট, অনলি রেড নাম্বার। আর এটা হচ্ছে আমাদের এমপি ফাইভ। এটা স্কিন নিয়ে নিছি, স্কিনের বৈশিষ্ট্য মেবি রেট অফ ফায়ার বেড়ে যায়। ওকে, লাইক মারলেই হেড, নো চান্স যে এনিমি বাইচে যাবে, মারলেই হেড। ওকে, এই দুইটা গেল। দেন আমাদের পপুলার একটা অপশন হচ্ছে এই দুইটার পরিবর্তে এমপি ফোরটি, আর আরেকটা অপশন হবে আমাদের থমসন। তো মোটামুটি এইগুলাই মিড রেঞ্জের মধ্যে অনেক ফেমাস। থমসন যদি আমরা ট্রাই করি, থমসন মানে আগুন। Thompson not only mid range, mid high range বা মিড লং রেঞ্জের জন্য থমসন ইউজ করা হয়। লাইক মিড রেঞ্জের থেকে একটু দূরে গেলেও থমসন অনেক ভালো পারফরমেন্সই দেয়, খারাপ না। ওকে, দেন আসে আমাদের M P forty, one of the most legendary gun in Free Fire. এটার এত বেশি রেট অফ ফায়ার যে কি বলবো, আর হেডও লাগে অনেক জোস। ওকে, দেন আমাদের আসবে হচ্ছে গিয়ে শর্ট গান। শর্ট গানের মধ্যে এম এইটিন এইটি সেভেন অনেক ফেমাস। আর আরেকটা শর্ট গানের মধ্যে আমরা নিতে ইচ্ছুক M ten forty. Okay, so basically এই শর্ট গানটা দূরের থেকেও পারফরমেন্স ভালোই দেয়, লাইক গুলিগুলো আর কি লাগে। বাট আমি আমি যেরকম প্লেয়ার আর কি, আমি কখনো শর্ট গান প্রেফার করি না। লাইক আমি শর্ট রেঞ্জে ফাইট করি করি না। এরপর হচ্ছে এম টেন, এটা অনেকে টিপা টিপা এই যে এভাবে মারে, বুম বুম বুম, পাঁচটা বুলেট থাকে, এক ছয়টা বুলেট থাকে, একদম ভইরা দেয়। মানে দুই তিনটা মারলেই, টানা দুই তিনটা টিপ্পা মারলেই এনিমি শেষ। বাট অনেকে রিয়েলভাবে খেলে, লাইক এই যে এরকম ওয়ান ট্যাপ মারে, ওয়ান ট্যাপ ও জোসই লাগে, খারাপ না। একদম ক্লোজ, একদম ক্লোজ রেঞ্জের জন্য এটা বেস্ট একটা শর্টগান। তারপরে আসে আমাদের তারপরে আসে আমাদের <clears throat> sniper. Sniper যদি আমরা বলতে চাই তাহলে স্নাইপারের মধ্যে আমরা নিব এডাব্লিউএম, আর আরেকটা স্নাইপার নিব আমরা, সেটা হচ্ছে M eight two B. Okay, so basically A W M R M eight two B দুইটাই হচ্ছে স্নাইপার। তার মধ্যে এডাব্লিউএম এর ড্যামেজ হয়তো এম এইট টু বির চেয়ে বেশি, আমরা ট্রাই করে দেখি। তিনশো ড্যামেজ দেয়, যেখানে M eight two B chest চেস্টের মধ্যেই একশো পঁয়ষট্টি দিতেছে, এনিমি কিন্তু মরতেছেও না। But M eight two B দিয়ে যদি হেডশট মারা যায় তাইলে আমরা পাইতেছি নয়শো সাত, আর এডাব্লিউএম দিয়ে সেম হেডশট আমরা মাইরা দেখব এগারোশো, নয়শো সাত আর এগারোশো, হিউজ একটা ডিফারেন্স। সো এডাব্লিউএম এখন এটা জোস একটা চয়েস যারা ফ্রি ফায়ার স্নাইপারিং পছন্দ করে। তারপরে আমাদের আসবে তারপরে আমাদের আসবে পিস্তল। পিস্তলের মধ্যে আমাদের এগুলারই আর কি এক্স্যাক্ট ওয়ান ট্যাপ ওয়েপন বলা হয়, যেমন ডেজার্ট ইগল, তারপর হচ্ছে এম পাঁচশো। আচ্ছা, আমরা এক এক করে ট্রাই করি। এম পাঁচশো one of the most most famous one ট্যাপের জন্য জোস একটা ওয়েপন। লাইক অনেকের এইটা অনেক ফেভারিট, কারণ এটাতে জোস জোস ওয়ান ট্যাপ লাগে, আর এটা অনেক লাইট ওয়েট জোস, লাইক মারলেই ওয়ান ট্যাপ। তারপর আমরা চুজ করব ডেজার্ট ইগল। ডেজার্ট ইগল রে মূলত বলা হয় ওয়ান ট্যাপের আব্বা, কারণ ডেজার্ট ইগল দিয়েই তোমার ম্যাক্সিমাম গেমাররা ওয়ান ট্যাপ মেরে থাকে। আর যত মন্টেজ ভিডিওগুলা ওগুলা ডেজার্ট ইগল দিয়ে পারফর্ম করা হয়। ডেজার্ট ইগল লাইক একটা beast, one tap beast. Even কিছু কিছু কাস্টম ম্যাচগুলা বইলেই দেয় যে ডেজার্ট ইগল ছাড়া খেলা হবে না, লাইক ডেজার্ট ইগল এত বেশি পপুলার। যারা ভালো গেমার, যারা রেগুলার খেলে, তারা ডেজার্ট ইগলে ভালোই মাস্টারি করে থুইছে, লাইক তাদের ডেজার্ট ইগলে জোস জোস হেডশট লাগে।
ওকে, তারপরে আমরা যদি আরও ওয়েপনের কথা বলি তাইলে আমাদের আছে জাস্ট সিম্পলি কিছু মিলি ওয়েপন। তার মধ্যে সবচেয়ে বেশি ড্যামেজ দেয় I guess side. সাইডটা দিয়া ড্যামেজ একদম হেডে যদি মারি তাহলে ছয়শো তেতাল্লিশ ড্যামেজ দেয়, আর চেস্টে মারলে সাতাশি ড্যামেজ দেয়। সো এটা দিয়ে এনিমির সামনে যায় হেডে মারলে এনিমি শেষ। আচ্ছা, ওকে, সো এই ছিল ফ্রি ফায়ারের ওয়েপনগুলা এবং আমার সেন্সিটিভিটি, আমার গেম প্লে, ব্লা ব্লা ব্লা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগিয়া থাকে দেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Subscribe is a must, because এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি সাবস্ক্রাইব না করো, আমার ভিডিওগুলো না দেখো, তাহলে কিন্তু ভিডিওটা সার্থক হইব না। যদিও চ্যানেলে রয়ে যাব ভিডিওটা আমার অ্যাচিভমেন্ট হিসাবেই, বাট তোমরা দেখলে সেই অ্যাচিভমেন্টটা আরও গর্বিত হইব, আমার জন্য আরও সাফল্যের হইব। সো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকো, নতুন নতুন ভিডিও আরও আসবে। এবং ফ্রি ফায়ার রিলেটেড আর কোনো ভিডিও, স্পেশালি কোনো ডেডিকেটেড ভিডিও যদি চাও তাহলে কমেন্টে তোমরা লিখতে পারো। সো আজকের জন্য এইটুকুই, বিদায়, বাই বাই। নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো। টিল then তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গেম টেম খেলবা, এত প্যারা নিবা না। Good bye.